আমরা সবাই জানি যে দু হাজার আঠারো সালের বিধানসভা নির্বাচনের আগে যুবকদের কাছে গিয়ে স্বপ্নের কাজল মাখিয়ে দিয়েছিল বিজেপি দলের নেতারা। কর্মসংস্থানের ইস্যুতে আমরা বিজেপির নেতাদের মুখ থেকে নানান ধরনের প্রতিশ্রুতি, নানান ধরনের গল্প আমরা শুনেছি। ঘরে ঘরে রোজগার, মিসকলে চাকরি, প্রথম বছরেই পঞ্চাশ হাজার বেকার ছেলে মেয়ের কর্মসংস্থান ইত্যাদি নানান প্রতিশ্রুতির কথা আমরা আঠারোর বিধানসভা নির্বাচনের আগে শুনেছিলাম।
हमने ये वादा करता हूं कि बीजेपी का सरकार आएगा, पहला साल में ही हम त्रिपुरा का पचास हजार युवक युवक युवतियों को हम सरकारी नौकरी देगा। ये हम ऐलान करके काम आगे बढ़ना चाहता हूं।
नंबर अभी मैं एक साथ पढ़ रहा हूं, eight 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 two two seven one nine five five. सब लोग डायल करो, सब लोग डायल करो, नहीं लगा तो बाद में डायल करो, सब लोग डायल करो, eight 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 two two seven one nine five five. ठीक है, आपका सबका नाम भी सब आ गया मेरे पास। अब विप्लव आपसे सीधे बात करेंगे, मैं भी बात करूंगा, ठीक है ना। सब लोगों को रोजगार मिलेगा, मैं आज आपको वादा करता हूं। साढ़े बारह लाख युवाओं को बीजेपी पांच साल के अंदर रोजगार देगी। और ये जो साठ हजार नौकरियां भर नहीं रहे ना, टिंकू दा ने बताया है, पूरे प्रदेश में आंदोलन होगा युवा मोर्चा का। ये साठ हजार नौकरियां, डेढ़ महीना बाकी है माणिक बाबू, भर दीजिए साठ हजार नौकरियां। आपके सिग्नेचर से साठ हजार नौकरियां मिल सकती है। आप नौकरियां दो, नहीं तो गद्दी खाली करो, बीजेपी आएगी और एक साल के अंदर ये सारी साठ हजार नौकरियां हम दे देंगे।
কিন্তু আজকে দু হাজার চব্বিশ সালে দাঁড়িয়ে আমরা লক্ষ্য করছি যে আমাদের ত্রিপুরা রাজ্যের বিভিন্ন সরকারি দপ্তরগুলোতে হাজার হাজার শূন্যপদ খালি পড়ে আছে। এই শূন্যপদগুলোতে লোক নিয়োগ করার জন্য সরকারের যে ধরনের ইতিবাচক ভূমিকা গ্রহণ করার কথা ছিল, সেই ধরনের ইতিবাচক ভূমিকা তারা গ্রহণ করছেন না। শুধুমাত্র প্রেস মিট করে রাজ্য মন্ত্রিসভার সদস্যরা ঘোষণার পর ঘোষণা, ঘোষণার পর ঘোষণা দিচ্ছেন, কিন্তু লোক নিয়োগ করা হচ্ছে না। আজকের সময়ে দাঁড়িয়ে আমরা জানি যে আমাদের এই ত্রিপুরা রাজ্য বেকারত্বের নিরিখে ভারতবর্ষের মধ্যে আমরা দু নম্বর স্থানে আছি, হরিয়ানার পরই আমাদের রাজ্যে ত্রিপুরায় বেকারত্বের হার। আমি একটা পরিসংখ্যান শুধু আপনাদের সামনে উল্লেখ করতে চাই যে কি ভয়ানক অবস্থার মধ্যে আছে আমাদের রাজ্যের যুব সমাজ। কেন্দ্রীয় শ্রম ও কর্মসংস্থান মন্ত্রকের দু হাজার বাইশ সালের তথ্য হচ্ছে আমাদের রাজ্য থেকে কাজের খোঁজে ভিন রাজ্যে পাড়ি জমানো বেকারের সংখ্যা বিরানব্বই হাজারের বেশি। যারা রাজ্যে কাজ পাচ্ছেন না, বহির্রাজ্যে চলে যাচ্ছেন। এটা হচ্ছে নথিভুক্ত রেকর্ড। কিন্তু নথিভুক্ত ছাড়া আমরা জানি যে আরও শত শত যুবক যুবতীরা আছেন যারা রাজ্যের বাইরে চলে যাচ্ছেন। আমাদের ত্রিপুরা রাজ্যে তাদের কাজ হচ্ছে না, স্বপ্নভঙ্গের যন্ত্রণা নিয়ে তারা রাজ্য ছাড়তে বাধ্য হচ্ছে। এই হচ্ছে আমাদের ত্রিপুরা রাজ্যে বেকারত্বের অবস্থা, ভয়াবহ অবস্থা। ফলে আমরা ডিওয়াইএফআই, টিওয়াইএফ মনে করি এই ইস্যুতে রাজ্যের সমস্ত অংশের নাগরিকদের রাস্তায় নামা দরকার।